আচ্ছা, কারেন্টের বিল অবশ্য আপনারা জমা কেমন করবেন? আপনারা অবশ্য কি করেন, অবশ্য আপনি কারেন্টের অফিসে গিয়ে কিন্তু কারেন্টের বিল জমা করেন। টেনশন অবশ্য কোনো কারণেই মোবাইলে বসেই বাড়িতে বসে কিন্তু আপনি কারেন্টের বিল অবশ্য জমা করতে পারবেন। যদি অবশ্য কারেন্টের বিল আপনার যে এসছে, আপনি দু মাস তিন মাস অবশ্য আপনি পরে অবশ্য কারেন্টের বিল দিচ্ছেন, আপনার এক্সট্রা কোনো অবশ্য চার্জেস কাটবে না। যদি কারেন্টের অফিসে কি কারেন্টের বিল দেন তো আপনার এক্সট্রা চার্জেস কিন্তু কেটে যাবে। যদি দু মাস তিন মাস যদি ওয়েট করে কারেন্টের বিল দেন, আপনি যদি অনলাইনে বাড়িতে বসে যদি কারেন্টের বিল দেন তাহলে আপনার যে বিল সেই বিল কিন্তু আপনি পে করতে পারবেন, কোনো এক্সট্রা কোনো চার্জেস কিন্তু আপনার কাটবে না। চাই যে কোনো অবশ্য আপনি অনলাইন ট্রানজ্যাকশন মাধ্যম থেকে কারেন্টের বিল যদি অবশ্য পে করেন। অবশ্য আপনি পশ্চিমবঙ্গের ডাব্লিউবিসিএল অবশ্য কারেন্টের বিল জমা করতে গেলে আপনি দু মিনিটে বাড়িতে বসে কিন্তু জমা করতে পারবেন। ওকে, এটা হচ্ছে অবশ্য বিল দেখতে পাচ্ছেন কারেন্টের বিল ডাব্লিউবিসিএল, অবশ্য ডাব্লিউবিসিএল কারেন্টের বিল দেখতে পাচ্ছেন। এই বিল কিন্তু অবশ্য আপনি যা আসতে না কেন বাড়িতে বসেই কিন্তু আপনি দু মিনিটে আপনি bill payment কিন্তু করতে পারবেন আর রিসিপ্ট কপি ডাউনলোডও করতে পারবেন। ওকে, কোনো প্রবলেম নেই। কেমন অবশ্য bill payment করবেন তো চলুন, তো যে কোনো একটা আপনি ফোনপে হোক, গুগল পে হোক বা অবশ্য যে কোনো জায়গা থেকে আপনি অবশ্য অনলাইনে আপনি bill payment করছেন, সেখানে গিয়ে কিন্তু আপনি দেখতে পাবেন electricity bill বলে অপশন অবশ্য দেখতে পাবেন। চাই ফোনপে থেকে করুন, পেটিএম থেকে করুন, চাই অবশ্য আপনি অ্যামাজন পে থেকে করুন, চাই এয়ারটেল থেকে করুন, চাই অবশ্য গুগল পে থেকে করুন, যে কোনো জায়গা থেকে অবশ্য আপনি bill payment করছেন অনলাইনে, তো আপনি সেখানে কিন্তু electricity bill কিন্তু অবশ্যই দেখতে পাবেন। আমার নিচে দেখতে পাচ্ছেন, এখানটা দেখতে পাচ্ছেন electricity bill কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে নিচে লেখা আছে electricity bill. আমি ফোনপে থেকে কিন্তু আমি অলরেডি কিন্তু বিল কিন্তু পেমেন্ট করবো। ওকে, electricity bill বিল কিন্তু অবশ্য আসবেন, আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানটায়, এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে এখানে আপনি সার্চ বক্স দেওয়া আছে, সার্চ বক্সে আপনি সার্চ সার্চও করতে পারবেন। দেখতে পাচ্ছেন W B C L West Bengal electricity, এখানে অবশ্য আপনি সার্চ করবেন, সার্চ করলে অবশ্য পেয়ে যাবেন। এখানে অবশ্য দেখতে পাচ্ছেন সার্চ করবেন, সার্চ বক্সে আসবেন, ডব্লিউ বি দেখতে পাচ্ছেন চলে এসেছে, দেখতে পাচ্ছেন চলে এসেছে। এখানটায় তিনটে অপশন কিন্তু এখানে শো করবে, যে কোনো একটা অপশনে আপনি ক্লিক করতে পারবেন। সব কিছু সেমই আছে, West Bengal electricity, West Bengal electricity, W B C L recharge, prepaid recharge, West Bengal electricity monthly, যে কোনো একটা জায়গায় অবশ্য আপনি ক্লিক করতে পারেন। আমি উপরটায় ক্লিক করবো, ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দুটো জিনিস কিন্তু এখানে কিন্তু পরিষ্কার করে কিন্তু চাইছে। কি চাইবে? আপনি যে অবশ্য বিল যে পেমেন্ট করবেন তা প্রত্যেক বিলে কিন্তু একটা কনজিউমার একটা আইডি থাকে। ওকে, সেই আইডিটা কিন্তু এখানে পরিষ্কার করে কিন্তু আপনি বসাবেন, ঠিক আছে। কিন্তু বসানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওকে, বসানো কমপ্লিট হয়েছে, নিচে অবশ্য মোবাইল নাম্বার আপনার শো করাবে। এবার আপনি দেখতে পাচ্ছেন কনফার্ম বলে একটা অপশন শো করাবে, কনফার্ম, এই কনফার্ম অপশনে কিন্তু আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক হয়ে গেল, হয়ে যাওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানটা আপনার কিন্তু ডিটেলস কিন্তু শো করাবে, দেখতে পাচ্ছেন ডিটেলস শো করাচ্ছে। এখানে কিন্তু কনজিউমার ডিটেলস কিন্তু এখানে শো করাবে। নিচে অবশ্য দেখতে পাচ্ছেন এখানটায় consumer I D, consumer I D, consumer name কিন্তু শো করাবে, যার নামে অবশ্য বিল আছে। আর ডিউ ডেট, ডেট কিন্তু শো করাবে। আর এখানটা কিন্তু তিনটে অপশন কিন্তু এখানে শো করাচ্ছে, দেখতে পাচ্ছেন বিল। আপনি পারলে এখান থেকে আপনি কি করবেন, আপনি ইএমআই পদ্ধতিকেও আপনি bill payment করতে পারবেন। ইনি আপনার যদি বিল যদি দু হাজার টাকা বিল এসছে, ওকে, আপনার যদি বিল যদি দু হাজার টাকা অবশ্য বিল আসে, এখানে কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছেন চোদ্দোশো ছাপান্ন, দু হাজার আটশো চুয়ান্ন, চার হাজার দুশো বাহান্ন। ওকে, আমার যে অবশ্য মেন যে বিলটা এসছে চার হাজার দুশো বাহান্ন, এটা হচ্ছে মেন বিল। ওকে, এবার আপনি কি করতে পারেন, এটা তিনটে পার্ট করে দিয়েছে, আপনি চোদ্দোশো ছাপান্ন টাকা দিতে পারবেন। ওকে, পরে অবশ্য আপনি কি করবেন, আপনি আবার পরে অবশ্য বিলকে পেমেন্ট করতে পারবেন।
তো অবশ্যই আপনি পারলে কিন্তু এক মাসে বিল দিতে পারেন, দু মাসে বিল দিতে পারেন। ধরো আপনি এক মাসে দিচ্ছেন, দু মাসে ডিউ থাকবে, পরে অবশ্য আপনি দিতে পারবেন। তারপরে দু মাসে দিয়ে দিচ্ছেন, তিন মাসে মানে আর এক মাসে অবশ্য ডিউ থাকবে, পরে অবশ্য আপনি পারলে দিয়ে দিতে পারেন, এখানে কোনো অসুবিধা প্রবলেম নেই। তো আপনি পারলে যেরকম পারবেন সেরকম আপনি bill payment করতে পারবেন। ওকে, তো আপনি তিন মাস পর অবশ্য পুরো bill payment করবো। তো আপনি কী করবেন, এখানে দেখবেন আপনি ওয়ান মান্থ করলে টিক চিহ্ন করবেন, দু মাস যদি করেন আপনি এটা টিক চিহ্ন করবেন, আর যদি অবশ্য আপনি পুরো পুরো bill payment করতে চাইছেন তিন মাসে, তাহলে আপনি এটা টিক চিহ্ন করবেন। ওকে, টিক চিহ্ন করার পরে কিন্তু এখানে আপনি এখানে কী করবেন, প্রসিড টু পেতে অবশ্য ক্লিক করে দেবেন। কী করবেন, প্রসিড টু পেতে অবশ্য নিচে দেখতে পাচ্ছেন, এখানে অবশ্য ক্লিক ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু একটু ওই পজিটিভ অবশ্য পেতে আসবেন, দেখতে পাচ্ছেন এই অপশনটা কিন্তু আপনার আসবে, আপনার যে অ্যাকাউন্ট সাবমিট আছে সেই অ্যাকাউন্টে কিন্তু ডিটেলস দেখাবে। নিচে দেখতে পাচ্ছেন পেয়েবল অপশন দেখাচ্ছে, এই পেয়েবল অপশনটা আপনি ক্লিক করবেন। ওকে, পেয়েবল অপশনটা ক্লিক করার পরে কিন্তু আপনার ডিটেলস কিন্তু অবশ্য চাইবে, সেটা অবশ্য আপনি ক্লিক করে দেবেন, আপনার কিন্তু পেমেন্ট হয়ে যাবে। ওকে, সো পেমেন্ট কিন্তু হচ্ছে, পেমেন্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পেমেন্ট কিন্তু অবশ্য কমপ্লিট হয়ে গেছে, পুরো পেমেন্ট চলে এসেছে। এবার পারলে আপনি সেটা আপনি পারলে আপনি ডাউনলোডও করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অবশ্য আপনি আপনার যে বিল এখানে কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনি বিল দিয়ে অবশ্য পেমেন্ট করেছেন, বিলে কিন্তু এখানে ডিটেলস কিন্তু এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন আপনার বিলের ডিটেলস, ট্রানজেকশন চার্জ যেটা সাকসেসফুল দেখাচ্ছে, বিল অ্যামাউন্ট শো করাচ্ছে। ওকে, তারপর কিন্তু আপনি যে ট্রানজেকশন করেছেন ফোনপে থেকে তার ডিটেলস কিন্তু শো করাচ্ছে, অ্যাকাউন্ট নাম্বার শো করাচ্ছে, আপনার সব কিছু কিন্তু এখানে কিন্তু শো করাবে। ওকে, সব কিছু কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন সব কিছু শো করাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বিলের কিন্তু রিসিভ কপি, দেখতে পাচ্ছেন রিসিভ কপি কিন্তু চলে এসেছে। এই রিসিভ কপি পারলে আপনার ট্রানজেকশন অ্যামাউন্ট, রিচার্জ বিল, আপনার total PhonePe transaction, account number, date কবে করেছেন, কত টাকা বিল করেছেন, সমস্ত কিছু কিন্তু আপনার এখানটা চলে এসেছে। আপনি নিচে যে অবশ্য একটা অপশন দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে, এখান থেকে পারলে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড অপশনে ক্লিক করবেন, এই রিসিভ কপিটা আপনি আপনার সেফটির জন্য অবশ্য রেখে দেবেন। দেখতে পাচ্ছেন পিডিএফ ডাউনলোড হয়ে গেছে, ব্যাস আপনার ডাউনলোড কিন্তু হয়ে গেছে। এবার আপনি পারলে এটা আপনার সেফটির জন্য আপনি রাখতে পারেন যে আপনি পেমেন্ট যে করেছেন তার সেফটির জন্য কিন্তু এটা আপনি রাখতে পারবেন। ওকে, তো এরকম করে অবশ্য আপনি আপনার online bill payment আপনি কিন্তু আপনি করতেই পারবেন। ওকে,
এরকম অবশ্য নিত্য নতুন অবশ্য আপডেট পেতে গেলে অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক দিয়ে দেখছেন চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবেন। নেক্সট আপডেট জন্য অবশ্য নেক্সট ভিডিওতে অবশ্য নেক্সট আপডেট নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.